কই গো গিন্নি, তাড়াতাড়ি দুটি খেতে দাও, আজ আবার জঙ্গলে যেতে হবে কাঠ কাটতে।
ঘরে একটুও চাল নাই, রাতে পান্তা ভাত আছে।
দাও দাও গিন্নি, তাই দাও, গরিবের পান্তা খেয়ে জীবন চলে।
আর শোনো, আজ কিন্তু কাঠ বিক্রি করে চাল কিনে আনবা, তারপরে রান্না করব। ঘরে কিন্তু একটুও চাল নেই, মনে থাকে জানো। ঠিক আছে, বলে দিলাম।
আচ্ছা বাবা, ঠিক আছে, তুমি এবার আমার কুড়ালটা দাও দেখি। আজ আবার অনেকগুলো কাঠ কাটতে হবে, সেই কাঠ বাজারে নিয়ে বিক্রি করে তারপর চাল কিনতে হবে। এই বলে রামু কাঠ কাটতে জঙ্গলের দিকে রওনা দিল। আজ এই গাছ থেকেই কাঠ কাটব।
কেটো না, আমাকে কেটো না।
কে কথা বলল? কে আছো এখানে?
আমি সাদা পরী, আমি এই গাছে বন্দি হয়ে আছি। আমাকে কেটো না প্লিজ, আমাকে মুক্ত করে দাও।
তুমি এখানে বন্দী হলে কিভাবে?
তুমি আগে আমাকে এখান থেকে মুক্ত করো, তারপর আমি সব বলবো।
তাহলে আগে বলো, তোমাকে আমি মুক্ত করব কিভাবে?
এই গাছটির গায়ে তিনবার হাত বুলাও, তাহলে আমি মুক্ত হয়ে যাব।
তারপর রামু গাছটির কাছে গিয়ে তিনবার হাত বোলায়। আরে বাহ, তুমি তাহলে সত্যিই পরী।
হ্যাঁ, আমি সত্যিই পড়ি। তোমাকে অনেক ধন্যবাদ আমাকে মুক্ত করার জন্য। তাহলে শোনো কি হয়েছিল সেদিন। সাদা পরী, সাদা পরী, শুনলাম নীল পরীর নাকি বাচ্চা হয়েছে। চলো আমরা নীলপরীর বাচ্চাকে দেখতে যাই।
এই বলে দুজনে নীলপরীর বাচ্চা দেখতে যায়। তারপর সাদা পরী নীলপরীর বাচ্চাকে কোলে নেয় এবং আদর করতে থাকে। হঠাৎ সাদা পরী নীলপরীর বাচ্চার গায়ে হাত বোলাতে গিয়ে বাচ্চাটা হাত থেকে পড়ে যায় একটা জঙ্গলের ভেতর এবং বাচ্চাটি মারা যায়।
তারপর নীলপরীর অভিশাপে আমি এই গাছে পরিণত হয়ে যাই।
এখন তুমি আমার জীবন বাঁচিয়েছ, আমি তোমাকে একটা উপহার দেব।
নাও, এই জাদুর হাড়ি। এই হাড়িতে তিনবার হাত দিয়ে যা চাইবে তাই হাড়ির ভেতর চলে আসবে। তবে এটা শুধুমাত্র দিনে একবারই করতে পারবে। প্রতিদিন একবারের বেশি এটাতে চাইলেও দেবে না।
তারপর রামু হাড়িটি নিয়ে বাড়ির দিকে রওনা দিল। গিন্নি, কই গেলে? দেখো আমি কি এনেছি।
এ কি, তুমি হাড়ি এনেছ কেন? চাল কই? এখন রান্না করব কি?
এখন আর আমাদের চাল কেনা লাগবে না গো গিন্নি।
চাল না কিনলে আমরা খাব কি?
এই যে, এখন থেকে চাল এই হাঁড়ি থেকে পাব।
কি বলছো কি? তোমার মাথা কি ঠিক আছে? হাঁড়িতে আবার চাল দেবে কিভাবে?
তাহলে শোনো।
তাহলে তাড়াতাড়ি দেখো হাঁড়িটি সত্যি সত্যি কাজ করে কিনা।
ওমা, এ সত্যি সত্যি কাজ করে গো। এখন আমাদের আর অভাব থাকবে না গো, আর আমাদের পান্তা খেয়ে দিন পার করতে হবে না।
হ্যাঁ গিন্নি, আমারও আর প্রতিদিন জঙ্গলে কাঠ কাটতে যেতে হবে না। এখানেই কাঠুরে রামুর গল্পটির সমাপ্তি হল। এরকম শিক্ষামূলক ও মজার মজার কার্টুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।